আসসালামু আলাইকুম, Cooking vlog by Nuri চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি পৃথিবীর সবচেয়ে সহজ পদ্ধতিতে পাস্তা তৈরি করব, যার স্বাদ মুখে লেগে থাকবে। চলেন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে পানি ফুটিয়ে নিয়ে তার মধ্যে কিছুটা লবণ আর সামান্য তেল দিয়ে তারপর তাতে পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে আমরা সিদ্ধ করে নেব দশ মিনিট। দশ মিনিট সিদ্ধ হয়ে গেলে সেগুলো নামিয়ে রেখে এখন আমরা আরেকটি কড়াই বসিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেলে আমরা তাতে পেঁয়াজ দিব। পেঁয়াজ কাঁচামরিচ একসাথে ভেজে নিব। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেলে তারপর তাতে আমরা সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর তাতে সামান্য লবণ দিয়ে আরও ভালো করে ভেজে নিব। এরপর ফেটিয়ে রাখা ডিম পাস্তার মধ্যে দিয়ে দেব। আমি দুইটা ডিম ফেটে রেখেছিলাম, সেটাই আমি পাস্তার মধ্যে ঢেলে দিলাম। এখন ডিমটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর আমরা এর মধ্যে সস দিয়ে দিব। সস দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিব।
সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমরা দুইটা ম্যাগি মশলা দিয়ে দিব। দুইটা ম্যাগি মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ ভালো করে নাড়ব। এবার নাড়া হয়ে গেলে পাস্তার মধ্যে আমরা কিছুটা চিজ দিয়ে দিব। চিজ দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব, যাতে চিজটা গলে যায়। এই তো এখন তৈরি হয়ে গেল মজাদার পাস্তা। এই রেসিপিতে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগবে ইনশাল্লাহ, খুবই ভালো লাগবে। এবার আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।
খেয়ে নিলাম।